আসসালামু আলাইকুম। আজকে আমি কথা বলবো শুধুমাত্র আপনারা কি রিলস ভিডিও দিয়ে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ পাবেন কিনা এই বিষয়ে আলোচনা করব এবং কন্টেন্ট মনিটাইজেশন পেতে চাইলে আপনারা কোন কোন ধরনের ভিডিও প্রতিদিন পোস্ট করতে হবে। আমি এক কথাই বলবো, শুধুমাত্র যদি আপনারা রিলস ভিডিও নিয়ে পড়ে থাকেন তাহলে আপনারা কখনোই কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটি পাবেন না। কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ পাওয়ার জন্য কিন্তু আপনাকে চারটি ধাপে কাজ করতে হবে প্রতিদিন। আপনার প্রতিদিন কিন্তু লেখালেখি পোস্ট একটি পোস্ট করতে হবে এবং একটি পিকচার আপলোড করতে হবে এবং কি আপনার প্রতিদিন একটা থেকে দুইটা রিলস ভিডিও আপলোড করতে হবে এবং প্রতিদিন আপনাকে লং ভিডিও দিতে হবে। এখন কথা হচ্ছে রিলস ভিডিও কত সেকেন্ডের দিবেন। আপনি রিলস ভিডিও অবশ্যই পনেরো থেকে নব্বই সেকেন্ডের ভিডিও তৈরি করবেন।
বিয়ে বিয়ে করছে। হুম।
তারপর লং ভিডিও আপনি কয় মিনিটের তৈরি করবেন অবশ্যই বলে দিব।
দেশের মুসল্লি।
লং ভিডিও আপনারা তৈরি করবেন অবশ্যই তিন থেকে তিন মিনিটের উপরে, তিন মিনিটের উপরে যা হয় তা অবশ্যই আপলোড করতে হবে। প্রতিদিন এই কাজটি করলে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ পাবেন। আর আপনারা যদি শুধুমাত্র রিলস ভিডিও ছাড়েন, মিলিয়ন বিলিয়ন যদি আপনার ভিউ থাকে তাহলেও কিন্তু আপনারা কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ পাবেন না।
মুসল্লি চিনই চিনই।
এই জন্য বলতেছি, এটা আমার কথা না, এটা ফেসবুক ম্যাটার কথা। অবশ্যই আপনারা প্রতিদিন চারটা ক্রাইটেরিয়া অবশ্যই পূরণ করবেন, পূরণ করে যান, তাহলে ইনশাল্লাহ কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ পেয়ে যাবেন। অবশ্যই তার পাশাপাশি কিন্তু আপনাকে অবশ্যই লাইভ করতে হবে। আপনাকে যদি আপনার পেজ অথবা আইডি যদি নব্বই দিন প্লাস হয়ে থাকে তাহলে অবশ্যই আপনারা লাইভ করবেন সপ্তাহে এক একটা থেকে দুইটা, এবং কি নিজস্ব কন্টেন্ট দিয়ে ভিডিও তৈরি করার চেষ্টা করবেন। আপনারা যদি অন্যের কন্টেন্ট তৈরি করুন তাহলে কিন্তু কখনোই কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটি পাবেন না। অবশ্যই নিজস্ব কন্টেন্ট হতে হবে, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ পাবেন। এবং কি আপনারা কখনোই যদি পেজ অথবা প্রোফাইলে যদি কোনো ইস্যু থেকে থাকে তাহলে অবশ্যই রিমুভ করার চেষ্টা করবেন। যদি অন্যের কন্টেন্ট দেন তাহলে কিন্তু কপিরাইট ইস্যু ধরিয়ে দিবে আপনাকে। এই জন্য আমি বলতেছি নিজের কন্টেন্ট নিয়ে কাজ করুন, তাহলে অবশ্যই আপনার আপনারা কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটি খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন। এবং কি আপনারা প্রতিদিন কিন্তু একটি করে ট্যাক্স লেখালেখি পোস্ট করবেন কন্টেন্ট মনিটাইজেশন পেতে চাইলে, এবং কি আপনারা অবশ্যই একটি করে ছবি আপলোড করবেন এবং রিলস ভিডিও পনেরো থেকে নব্বই সেকেন্ডের ভিতরেই তৈরি করার চেষ্টা করবেন এবং লং ভিডিও আপনি তৈরি করবেন তিন মিনিট প্লাস। অনেকেই অনেক আইডিতে দেখতেছি, বড় বড় সেলিব্রিটিদের আইডিতে দেখতেছি, কিন্তু million million view reels video, শুধুমাত্র রিলস ভিডিও ছাড়ে কিন্তু লং ভিডিও নাই। তারা কেন কন্টেন্ট মনিটাইজেশন পায় না? এই শুধুমাত্র এই জন্য, শুধুমাত্র তারা রিলস ভিডিও নিয়ে পড়ে থাকে, এই জন্য কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ পায় না। এই জন্য বলতেছি এত বড় আইডি প্রয়োজন নাই, আপনি নিয়মিত যে চারটি কাজ বলেছি সেই চারটি কাজ অবশ্যই চালিয়ে যান, তাহলে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন ইনশাল্লাহ। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই নতুনদেরকে দেখার সুযোগ করে দিবেন।